কাশ্মীর দক্ষিণ এশিয়ার এমন একটি অঞ্চল যা গত 7 দশক ধরে বিরোধ, সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে ভূরাজনৈতিক প্রতিযোগিতার কারণে কাশ্মীরবাসী স্বাধীনতা ও মানবিক মর্যাদার জন্য আজও সংগ্রাম করে চলেছে। 1947 সালে উপমহাদেশের বিভাজনের পর কাশ্মীরের রাজা হরি সিং স্বাধীনতা চেয়েছিলেন, কিন্তু পাকিস্তানি হামলার ভয়ে ভারতীয় সহায়তা চাইলে কাশ্মীর ভারতের অংশ হয়ে যায়। এই সংযুক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত কাশ্মীর সমস্যার কোনো স্থায়ী সমাধান আসেনি। আজকের ভিডিওতে আমরা দেখব আন্তর্জাতিক আইন কেন কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন ও জাতিগত নিধন রোধে নীরব ও অকার্যকর রয়ে গেছে। হ্যান্স জে মর্গেনথু এবং গ্যানেথ ওয়ালস রিয়েলিজম ব্যাখ্যা করতে যেয়ে বলেছেন, আন্তর্জাতিক রাজনীতিতে নৈতিকতা ও মানবাধিকার গৌণ বিষয়, ক্ষমতা ও নিরাপত্তাই এখানে মুখ্য। প্রতিটি রাষ্ট্র নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্যই সংগ্রাম করে। ভারত কাশ্মীরকে কৌশলগত কারণে ধরে রাখতে চায়, যেমন মধ্য এশিয়া প্রবেশদ্বার। পাকিস্তান কাশ্মীরকে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে নিজের সাথে যুক্ত করতে চায়। চীন আকসাই এলাকা দখল করে কৌশলগত প্রভাব বাড়িয়েছে। কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন নিত্যদিনের ঘটনা। প্রধান নির্যাতনমূলক কার্যক্রমগুলির মধ্যে রয়েছে AFSPA আইন 1990, ভারতীয় সেনাবাহিনীকে বিচার বহির্ভূত ক্ষমতা প্রদান, যার মাধ্যমে হাজার হাজার মানুষ হত্যা ও গুমের শিকার হয়েছে। গণধর্ষণ ও গণহত্যা, কুনান ফোসপোরা 1991, প্রায় 23 থেকে 40 জন নারী গণধর্ষণের শিকার। বিজবেহারা হত্যাকাণ্ড 1993, 43 বেসামরিক নাগরিককে গুলি করে হত্যা। আসিফা বানু 2018, 8 বছরের কন্যা শিশুকে অপহরণ ও সংঘবদ্ধ ধর্ষণ। বিচারহীনতার সংস্কৃতি, সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা অপরাধ করেও শাস্তি থেকে রেহাই পেয়েছে। আন্তর্জাতিক আইনের বাস্তব অবস্থা। আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো যেমন জাতিসংঘ, European Union, Red Cross, Human Right ওয়াচের নীতিগত প্রতিবেদন প্রকাশিত হলেও বাস্তবিক কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি।
আন্তর্জাতিক আইনের কাঠামো তুলনামূলকভাবে সফট ল, যার কার্যকর প্রয়োগের কোনো বাধ্যতামূলক শক্তি নেই। ভারতের ভূরাজনৈতিক গুরুত্বের কারণে পশ্চিমা শক্তিগুলো, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র, ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে চায় না। কৌশলগত বাস্তবতা: ভারত এখন যুক্তরাষ্ট্র ও জাপানের সাথে মিত্র হয়ে চীনের আগ্রাসন রোধ করছে। ফলে আন্তর্জাতিক মহল ভারতের মানবাধিকার লঙ্ঘনকে অনেক সময় উপেক্ষা করে যায়। চীন ও পাকিস্তানও কাশ্মীরে নিজেদের স্বার্থ রক্ষায় ব্যস্ত। জনগণের আশা ও চাওয়া পাওয়া তাদের কাছে এখন প্রাধান্য পাচ্ছে না। কাশ্মীর সমস্যা একটি সরাসরি ভূরাজনৈতিক ও শক্তির খেলা, যেখানে কাশ্মীরিদের ইচ্ছা উপেক্ষিত হয়েছে সবসময়। ভারত, পাকিস্তান এবং চীন প্রত্যেকটি রাষ্ট্র কেবলমাত্র তাদের ভূরাজনৈতিক স্বার্থ রক্ষা করতেই আগ্রহী। মানবাধিকারের বিষয়টিকে তারা সবসময় পেছনে ঠেলে দিয়েছে। আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার সংস্থাগুলো কেবল প্রতিবেদন প্রকাশেই সীমাবদ্ধ থেকেছে, ব্যর্থ হয়েছে বাস্তবিক চাপ তৈরি করতে। এই পরিস্থিতি প্রমাণ করে যে আন্তর্জাতিক রাজনীতিতে আদর্শের চেয়ে স্বার্থ ও শক্তিই শেষ পর্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। তাই কাশ্মীর সমস্যার সমাধান ও কাশ্মীরের জনগণের মুক্তি আন্তর্জাতিক সংস্থাগুলোর সদিচ্ছার উপর নির্ভর করছে না, বরং এই অঞ্চলকে ঘিরে থাকা ত্রিপক্ষীয় শক্তির ভারসাম্যের পরিবর্তনের উপর তা অনেকাংশে নির্ভরশীল।